ভাইয়ের বাড়িতে রান্না পুজোয় গেছিলাম, বোন ভাইয়ের বাড়িতে ওরা নেমন্তন্ন করেছে, কিছুটা মন ভালো রাখতে, যাতে কিছুটা সময়ের জন্য ওদের মনটা ভালো থাকে। তাই তো আমরা বেরিয়েছি, বেলা হয়ে গেছে, টাটা বাই বাই। চার নম্বরে যাচ্ছি এখন, এখান থেকে ট্রেন ধরবো।
বাবা সাবুটা
না ফাঁকা ট্রেন গিয়ে লাভ কি, কার সাথে ফাঁকা ট্রেন কি সুন্দর যাচ্ছে দেখো, কার শেডে যাচ্ছে কি, কার শেডটা এদিকে না না এটা মনে হয় লাইন চেঞ্জ করে ওদিকে দিয়ে আমাদের নিয়ে যাবে।
এইদিকে শিয়াল, এই ট্রেন থেকে শিয়ালদা
এই আবার ঘুরে গেছে, দাদা ম্যাওটা ঘুরে গেছে এখন, ম্যাওটাকে খেতে দেওয়া হয়নি। এর প্রতি হাঁটতে বেশ ভালো লাগে দেখ। হ্যাঁ না না দেখে দেখে হাঁটলে হোঁচট খায় না।
একবার হেঁটে গেলে আরো ভালো।
হ্যাঁ
এইগুলোর জন্য তো বেশি
না একবার হাঁটতে শুরু করবে এই গতিটা থেকে যায়। সুন্দর ফাঁকা দেখো, একদম ফাঁকা। দেখো আমরা নেমে পড়েছি, এখন হাঁটা ধরেছি। হ্যাঁ
বাইরে বেরোলে।
হ্যাঁ
হ্যাঁ,
ওরে ব্যাটা আমি দেখেছি। আরে ও তো, আরে উনি ওনার রাস্তা দিয়ে যাচ্ছে, আমি তো আমাকে দেখে কি আমাকে চাপা যাবে? এই ভেতর একটা গাছ আছে, কোথায় গেল গাছটা?
তোমার গায়ে দিয়ে
এই যে, এই যে, কি বুড়ো বাবা নাকি মনছে। এটা আবার দেখিয়েছিলাম ভিডিওতে।
ওটা তো একটা কাটা খুলে পড়ে গেছে, চলছে, ব্যাটারি পাল্টেছিলাম একবার।
দেখো আমি রেডি হয়ে নিয়েছি, উপর থেকে নিচে
এসব নকল কোম্পানির থেকে কমের কমের মধ্যে ভালো কোম্পানি
আজকে নেমন্তন্ন রক্ষা করতে যাচ্ছি নেমন্তন্ন। একটা আমাদের যাতে মনটাও ভালো থাকে। তারপরে আমার হাজবেন্ড মনে করে বললো ওর জন্মদিন গেছে কালকে, এই কারণেও আছে, ঠিক আছে।
টাইটান ইন্ডিয়ান ঘড়ি যেগুলো, সেগুলো শুরু হচ্ছে দু হাজার টাকা। এখনও দু হাজার নিচে সেরকম ভালো ঘড়ি, তাও আগের মতো পার্টস নেই, অনেকে বড় আগে পার্টস মেটাল ছিল, এখন তো ফাইবার পার্টস করে দিয়েছে।
চলো ওদের বাড়িতে যাই, ও বাইক নিয়ে আসবে, তারপরে আমাদের দুজন দুজন করে নিয়ে যাবে, বুঝতে পেরেছো?
টাইটান ছাড়া আর কি যেন আছে।
তারপরে যাবো ওদের বাড়িটা স্টেশন থেকে অনেকটা ভেতরে, ওদের বাড়িতে যায় না, মানে সব বাইকে করে করেই যায়।
টাইমেক্স ছিল, এখন দেখি না, সোনাটা ছিল, সোনাটা রিপোর্ট করতে ভালো
ওখানে গিয়ে আবার তোমাদের সাথে ভিডিও করবো।
মাঝে মাঝে অফার টফার দেয়, সেই সময় একটু কমে
এখন রাখছি তো আবার একটু মনে পড়লো, তাই এখন ভিডিও করছি বেরিয়ে। হ্যাঁ আমি মানে সকালে শুয়ে শুয়ে বিছানায় শুয়ে শুয়ে মাথায় আসছিল যে আমার ইমিটেশনের আরও গয়নাগাটি নিয়ে গেছে ওরা, তারপরে মঙ্গলসূত্রগুলো তো একটাও রাখিনি, আরও কিছু দেখতে হবে, আস্তে আস্তে নজর পড়বে যে আর কি কি নেই আর কি কি ওরা নিয়ে গেছে, বুঝেছো? কালকে ভাবছি একবার সারা জিনিসগুলো নিয়ে বসবো আর একটু দেখবো আর কি কি নেই আমার কাছে। এখন আমার মনে পড়লো বলে এটার সাথে এটা জুড়িয়ে দিচ্ছি। চলো।
না, চলে যেতে পারতো। হ্যাঁ তুমি চলে যাও। হ্যাঁ আপনি চলে আসুন। তুমি পিছনে ঘুরে বসতে পারবে না?
না শাড়ি।
করে ঘুরবো কি করে, সাইড করে।
বাবু এগিয়ে এগিয়ে এসো তো বাবা, বসতে পারবে কিনা দেখো তাহলে আর।
এই দেখো চললাম, আমাদের ভাই নিতে চলে এসেছে। চিমনি লাগাতে হবে, চিমনি, তাহলে ঠিক, তাহলে ভালো।
এইসব জিনিস রাখার পক্ষে ভালো, এটা এটা ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছো তোমার গন্ধে গন্ধে সবাই তোমার কাছে চলে আসে, ফুল তো মৌমাছিরা চলে আসে।
হ্যাঁ, এটা কি ঘি? ঘি
ফুলের গন্ধ। আমার যা কাজ আমি তো তাই করবো যেখানেই যাই। ওদের গাছ দেখো না কত। ও আমি ভেবেছি কিছু করেছে, এই লাউ না চাল কুমড়ো তো আমি বুঝতে পারি না।
এটা কুমড়ো, কুমড়ো, কুমড়ো ফুল, ফুল লাউয়ের ফুল সাদা হয় আর কুমড়ো ফুল হলুদ হয়।
কি দেখে বলছো? পাতা দেখে? ও আমি ভুলে যাই। কি গাছ করেছে, ধনে পাতা নাকি গো?
লাউ চাল কুমড়ো সাদা। পালং শাক, হ্যাঁ খুব ভালো লাগে।
পালং শাক। তোমাদের আছে নাকি? ধনে পাতা জিনিসটাই খুব ভালো। আমাদের বাড়ি, আমার ঘরে কেউ পছন্দ করে না, শুধু আমি পছন্দ করি।
আগে খুব একটা পছন্দ করতাম না, এখন বেশ ভালো লাগে।
হ্যাঁ প্রচন্ড ভালো লাগে।
ধনে পাতাগুলো সব তরকারিতে দিলে ভালো লাগে।
আর তোমার প্রত্যেকটা রান্নাতে, আর গরমকালেও আমার জন্য ধনে পাতা আনতে হয়, বলে বলে আনাই, আমার এত ভালো লাগে। কে রে? পাখি পাখি
পাখিটার রংটা দেখো, পুরো গাছের সঙ্গে মিশে গিয়েছে, দেখো দেখতে পেয়েছো?
বাবা মাথা ঘুরে। হ্যাঁ হ্যাঁ, কি পাখি গো ওটা? হ্যাঁ ওই তো
লেজটা বেশ আলাদা ধরনের, দেখো পাখি পাখি।
পাখি পাখি। ওই যে ওই যে আমার হলো, ওই যে ছবিটা আসছে না ঠিক, ওই যে ওই যে সবুজ।
দেখতেই পাচ্ছি না তো, গাছের সঙ্গে মিশে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এখানেও তোমার আছে।
ডিপ সবুজ আছে, হালকা সবুজ আছে। দেখ পাখিটার রংটা বিশেষ আছে।
ওইটা এটা এটা বেল, হ্যাঁ হ্যাঁ বেল গাছ না গো এটা?
কোনটা?
এটা কি কি গাছ?
এই না, এটা বেল গাছ না, এটা বেল মনে হয় আমলকি গাছ, মনে হয় আমলকি।
এই আমি কত গাছ ভুলে গেছি গো এখন। হ্যাঁ
আরে এটা আমলকি গাছ না, এটা আমলকি গাছ না,
আমলকি চেনে না।
মনে হয় আমলকি, মনে হয়।
এই দিন এটা কি গাছ গো? এখন তোমার পুকুরকে ইউজ করে না তো, সব পানা ভরে যায়।
হ্যাঁ, কারণ হচ্ছে আগে তখন ওই
হ্যাঁ সোনাপুরে বলো তো কত পুকুর।
খাচ্ছা একটু আগে
আমার সাথে সেরকম ভাবে কথা হচ্ছে না, ব্যাপারটা কি?
মা সে বাতাসাগুলো কি হলো, ঠাকুর খেয়ে নেবে তো।
হ্যাঁ আমরা প্রসাদ পাবো না?
কৃষ্ণ ঠাকুরকে দিল জানো, আচ্ছা এবার মিষ্টি দেবো, বলে মিষ্টি
যেদিন করে যেদিন
হ্যাঁ
না বাতাসা।
করে মঙ্গলবার সেদিন করে।
যেদিন মঙ্গলবার সেদিন করে।
সেদিন কি করে দেয় প্রসাদ? ও আজকে প্রসাদ পাবো না?
আজকাল ঠাকুর খাবে।
আজকে ঠাকুর যদি না খেয়েছেন, আমি যদি দেখতে পাই ওখানে রয়েছে, তখন তুই দেখবি মজা।
না, পাথরের ঠাকুর, আসল ঠাকুর।
ওই
ই বাবা, দেখিস
কিন্তু একটা বাতাসা খেয়ে নিবি, একটা কি করে হবে নাকি?
ঝুলিয়ে দাও,
না, অনেকে হ্যাঁ ঝেঁটা ঝোলায়, হ্যাঁ নজর না লাগে।
আর আমাদের আরেকটা দরকার তো।
কি সুন্দর।
না লাগে হাড়ির পিছনে কালো করে নিয়ে তার পিছনে চুন চুন
একটু চুনফুন লাগিয়ে দাও।
আমাদের বাড়িতে প্রচুর গাছ বাপের বাড়িতে, কিন্তু এখন আর চিনতে পারি না, যেহেতু মা বাবা নেই তো ওখানে যাই না আর, এখন চিনতে পারি না, অনেক কিছু চিনি না।
দাও। বাপের বাড়িতে যাও না,
বাপের বাড়িতে কি দাদা তো এখন তোমার টালিগঞ্জে ফ্ল্যাট কিনেছিল, এখন দমদমে থাকে, কাজে বাপের বাড়িতে খুব একটা যায় না। কাকা আছে ওখানে, কাকাই দেখাশোনা করে বাড়ি ঘরের।
কাকা কাকিমা আছে।
হ্যাঁ
এ দেখ হাতে হাতে কিছু করবে না, ওই ওই অম করিস না, মাছি মাছি উঠছে না, ওই জন্য ওর কষ্ট হচ্ছে।
হুম মা হাম্বা কিছু করিস না, আমি ভয়ও পাই। হ্যাঁ ও মুখ বাঁধা, তা তুমি আসেন একটু হাত দাও। না মুখ বাঁধা না ওর। হ্যাঁ হ্যাঁ মুখ
না না মুখ বাঁধা না, না না
গায়ে বসে ওই জন্য নড়ে গেছে।
হাস করে ভাই
ওইটা কিছু করে না,
হুম
ভালো থেকো, আমাদেরকে আশীর্বাদ করো, তাই তো বলো।
হুম এই এগুলো জার্সি গরু।
জার্সি এমনি গরু চেহারা হয় আলাদা, জার্সি গরু হয় আলাদা।
বেরিয়ে বেরিয়ে গেছে।
ওইটা মা, ওইটা মা।
হ্যাঁ
এ সুযোগ পেলে কে থেকে
চলো না একটু যাই এইসব জায়গায় আসাতে, এটাই একটা।
আমরা যেগুলো ঘোরা
আয় তুতান বাপান,
এবার
ওকে আদর করে না বাবা।
ওই দেখো আরো আছে বাছুর।
এদিক
কেন ঘোরো না তো, ঘুরতে ভালো লাগে।
এদিকেও ওরে বাবা, এদিকটাই আবার খোলা আছে।
এই শিংটা দেখ।
এই সিনটা আরো বড়, ছোট বড় তো না।
হুম
ও বাবা, গেটে
এই দেখো।
হুম, না দরকার নেই, চোখও
দাঁড়া করবি।
এই
মেরে দিয়েছে বুঝেছিস?
আয় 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 আয়, ও মা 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 মা, যাই।
হ্যাঁ যাও, তোমাকে শিং দিয়ে আদর করবে, যাও। এই যে যাচ্ছে দেখ। ই মা, মা ছেলের ভালো মানে কি বলবো সাহস।
যদি বাবা গিয়ে দড়ি বড় পালিয়ে আয়, দড়ি বড়।
ওই যে শিং দিয়ে আসছে।
আয় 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 আয়, এই দেখো পালিয়ে এসো।
হুম, শিংটা কি করছে দেখতে পাচ্ছ? বলে পালিয়ে এসো।
কি হলো?
না না যাচ্ছি না আমরা, আমরা যাচ্ছি না।
হ্যাঁ, দড়ি না ছিলে রক্ষে নেই।
মা বুঝে গেছে।
হুম,
এইতে করি এইতে করি খুব ভালো। হ্যাঁ,
না না আদর করবি না বলছে।
ভালো ভালো করছি না করছি না।
ওইটা খুব সুন্দর এগিয়ে আসে। হ্যাঁ, এ হচ্ছে একটু গুন্ডা টাইপের।
আয় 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 আয়
না না বলছে, না আসবো না আসবো না, তুমি আয় আয় বলছো।
হাওয়া দে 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 হাওয়া দে।
এই রাম, এই চুপ। আমি থোর খেতে কি ভালোবাসি।
কলা গাছে কলাই পানি তখন পাই না পাই না পাই না পাই না।
বাহ বাবা বাবা, এই চলে গেলি তো,
যা
উড়ে গেল। এই সেই মাঠগুলো দেখে মনে হয় না খেলি সে ছোটবেলায় মাঠ। বাবা ওইটা কি গাছ গো?
আরে এই ক্ষেত থেকে তুলে সে স্বাদই আলাদা, তাই না বলো?
স্বাদই আলাদা এইসবের।
তো বিট আছে সঙ্গে, দেখো আলুর সঙ্গে বিট আছে।
হ্যাঁ, এইটা কি গাছ গো এটা? এগুলো এই মিষ্টি আলু?
এই শিম নাহলে না না, এই বটবটি তো বিনস, এই তো বিনস বাজারে।
ও, আমি যেখানে যাই আমার কাছে বিড়াল আসে। ঠিক এই যেখানে তোমার প্রায় দু মাস হলো তো বিড়াল জুটে গেছে আমার। সে বিড়াল যা খাতির করে আমার সাথেও।
ওই দেখো জল পড়ছে দেখো।
হুম, কিন্তু দেখো এমনি ফটো এই যে পড়ছে, অনেকবার পাম্প করার পরে। দেখো তোমাদের কাদের কাদের আসতে ইচ্ছা করছে গ্রাম্য পরিবেশে বলো, একদিনের জন্য হলেও একটু ভালো লাগে, তাই না বলো? কি সুন্দর লাগছে। আমাদের বাড়িতে না, আমার মূল বাপের বাড়িতে ওখানে এরকম গাছপালা, আমরা গাছপালার মধ্যেই বড়। ভালো লাগছে না?
Santa Claus
একদম
ভালোই লাগছে।
Christmas tree.
size ঠিক আছে। আমি ওই জিজ্ঞেস করছি, অন্য কোনো সাইজ জিজ্ঞেস করছিলাম,
হ্যাঁ ভালোই লাগছে, ভালোই লাগছে। পছন্দ হয়েছে?
না
তাহলে পাল্টে নিয়ে আসবে।
না না, ও লাইট কালারই পছন্দ করে।
ও বাতি ছিল না,
ও আমাদের আর বাতি জ্বলে না, আমাদের বাতি
কি অবস্থা দেখো, বাজে কথা বলে শুধু।
বাতি। হ্যাঁ
হ্যাঁ, একটা বাতি থাকলে ভালো হতো না বাবা?
ঠাকুর ঘরে মোমবাতি আছে, নিয়ে আয় না দেখবি।
এত এজের বাতি পায় না, ম্যাজিক ক্যান্ডেল পাওয়া যায়।
হ্যাঁ সেটাই
না না, এমনি একটা ক্যান্ডেল জ্বালিয়ে দিক না।
হ্যাঁ, শোনো, একটা বয়সের পরে আর কোনো বয়সের ইয়ে মানে
সবই হচ্ছে তো।
ও পাবে না, তুমি যাও।
মোমবাতি থাকে না।
বাবা তো যা।
এই তুমি দাঁড়াও, দাঁড়াও পাশে।
কেন তুমি দাদার পাশে যাও, তুমি তো দাদার পাশে যাও।
এটা নিয়ে এসছে, এটা নিয়ে এসছে।
ওই তো জ্বালিয়ে নিয়ে এসছে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই নাহলে ছেলে ছেলেরা বোঝে জানো, তাই না রে বাবা?
দুজন মাপে যাবি,
ব্যাস দুজনেই আসছে আমার পাশে, গুটি গুটি পায়ে।
দেখো কি সুন্দর করে এসছে দেখো।
বাবু
এখন না কেন তোমাদের রাস্তা আমাকে চিনতিস না, মনে হচ্ছিল না আমি তোদের মা।
মোটেও না, তুমি
মোটেও না।
Happy birthday to you. সবাই তালি দাও। Happy birthday.
এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো।
তুমি আগে দুই দাদাকে খাওয়াও, যাদের অনারে আজকে তোমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
না, আগে ছেড়ে আগে বাচ্চা,
আগে ছেলে, তারপর রিয়াকে দাও। হ্যাঁ
তুমি ওকে খাইয়ে দাও।
দাও দাও, ছাড়ো ছাড়ো।
ছাড়ো ছাড়ো, তোমাকে খাওয়াবো, ছাড়ো।
হ্যাঁ,
ই রাম, গুন্ডা মেয়েটা কেন গুন্ডা হবে না বলো তো? গুন্ডা না গুন্ডি।
দেখো, তুমি দাদাকে সাইডে খাই দাও।
সবাই সবাইকে কেটে দিই।
আজকে দাদারা না আসলে এইভাবে দিনটা মজায় পার হতো না।
আচ্ছা
কথা বলতে আসে।
অবশ্যই আপনারা আসলেই হবে।
আমরা খুব আনন্দ করবো।
না না, বিবাহ বার্ষিকী যেন আসে।
বছর বছর দিনটা যেন আসে।
এই পলাশ, বিবাহ বার্ষিকী যেন আসে।
নাও তুমি নাও বাবা, দুটো নে নে নে, চলে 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 নাও, চলে নাও।
যা,
হাতটা আগে দেবো।
নাও নাও নাও, সবাই নাও, ছেলেকে দাও, ছেলেকে দাও।
ওই যে কল আছে ওখানে, এই ওখানে।
ও ও নিক আগে, এই নিবি তো।
এই আয় চলে আয়। নাও বাবা একটু খাই দিয়ে চাই, ও খা।
হুম,
হ্যাঁ, বোনকে দাও, বোনকে দাও।
বাবা দে তো বাবা নে।
তুই নাও।
না নেবে না,
তুমি নাও।
যা বাতাসাগুলো ঠাকুরের বাতাসাগুলো কি অবস্থা হয়ে যায়।
বাবা নাড়া, দুটা নাড়া,
হ্যাঁ, দিল না আমাদের প্রসাদ, পেলাম না।
ঠাকুরের বাতাসাগুলো দিল না ঠাকুর।
বাবা তুতান,
বলে মঙ্গলবার করে নাকি মানুষের মানুষ খাবে।
তো তুতান কই? তুতান নে নে নে।
যা,
আমাকে লজ্জা পাচ্ছিস রে? জগতের সবথেকে বেহায়া।
বেশ, এটা কাকিমা না,
এ মা কি বলে দেয় জগতে।
বন্ধু।
ক্যামেরাম্যান কেক খেয়েছে?
ও, তুমি আমাকে ক্যামেরাম্যান নাম দিয়ে দিলে নাকি?
এ নাও দিদি, আপনি নেন।
ইস, আমি হাত বাড়াতে গেছি, চা আমি ভেবেছি আমাকে দিচ্ছে।
দেখ এই হাত গরুকে আদর করেছিলাম।
হুম, এই উঠছে না, উঠছে না, উঠছে উঠছে।
গরুর হাট।
হুম, গো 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 গো। এই দেখো আমাদের রান্না দেখো কি কি রান্না হয়েছে।
তুমি বসে পড়ো, বসে পড়ো তুমি।
লবণ সাইডে দিয়েছি,
এই দেখো আমাদের ঘরে তৈরি করা ঘি, মানে ভাইয়ের বউয়ের হাতের ভাজাটা কোথায় চলে যাচ্ছে।
ওই জন্য কালারটা একটু ডিফারেন্ট দেখুন।
একটু ইয়ে তোমার কাল ইয়ে একটু ডিপ হয়।
কেন তোমার দাদাকে ঘি দিয়ে চলে যাবো, পুরো ভাতটাই ঘি দিয়ে কেটে দিচ্ছে।
হ্যাঁ, আমিও তাই করবো, দেখো না এত সুন্দর গন্ধ, এটা ঘিয়ের গন্ধটা অপূর্ব অপূর্ব।
তুমি ঘিয়ের লোক কেন দেখালে ভাই, ও ওটাই পুরো কেটে দেবে।
তো ও যদি এই লোভে বারে বারে আসেন,
এই শোনো না, এই যে গরুর দুধটা আমি জমাবো, জমিয়ে ওটা পলাশকে তুমি দিয়ে দেবে, আর ইনি এটা ঘি বানিয়ে দেবে।
চলে এসো, চলে এসো।
আরে তাও তো খেতে পারবো। এখানে বসি বাবা, বনুটা বলছে আজকে বনুর পাশে বসি।
ক্যামেরা।
এদিকে জ্ঞান টনটনে এখন করতে হবে তাই। আহ কি গন্ধ! আমি
বলো মানে দেশি ঘরে তৈরি করা ঘি।
হ্যাঁ, এই দেখো ঘরে
বিয়ের লোভে আসা হবে।
এই এবারে তো হবে তো ঘি, আমি দেখলাম ঘরে তৈরি ঘি।
বানানো ঘি পড়ে গেছে পাতে। এই তারপরে কি করে করবো বলবে? হ্যাঁ, যদি আমি ফোনে দেখেছি তবুও কি করে করে।
হ্যালো গাইস, হ্যালো গাইস করে দাও।
সবাই ঘরের লোক, কেউ কিছু মনে করবে না এক মিনিট বসলে। কি
হ্যাঁ, এতক্ষণ ধরে পরিশ্রম করে করলেও বসে থাকাটা কেউ কিছুই মনে করবে না।
যার হচ্ছে সেই জানে, তাই তো বলো রিয়া।
হ্যাঁ, হবে না রে বাবা, কি হয়েছে তোর মুখটা তো সুন্দর।
প্লেট এক্সট্রা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
এখন দেখে দাও, কোথায় খাওয়া হয়ে যাক তারপর।
এই দাঁড়ানো পাবলিককে তুলি, একেও তুলি।
ও মা, ওই পাবলিককে দেখে দাও।
অল্প অল্প করে ভাত দিচ্ছ কেন?
হুম, দেখতে বাবান, এ বাবান, বাবান কার মতো দেখতে?
এইটা তো একই দাও, খাবে না?
না, খাবো না।
এই যে দোকানি বুড়িমা, যার যার কোল্ড ড্রিঙ্কস লাগবে এই দোকানির কাছে এসে কিনে নিয়ে যাও, না কিনতে হবে না, ফ্রিতে নিয়ে যাও যারা যারা খাবে।
আমরা ফ্রিজে নিয়ে যাবো, তাই তো বলো, আমরা ধরে নিয়ে চলে যাবো।
আমরা দোকানিকেও নিয়ে যাব।
এক পিস এক পিস দেবে।
না আমি দোকানি। পাবজি এখন খাও খাও করছে। আর ওটা কি জি ওই যে?
কেন তুমি একজন ইউটিউবার?
হ্যাঁ, এই হতে পারিনি সবে, আমি রোজ ছাড়তে পারি না, তো করতে পারি না রোজ।
এখনো ইউটিউবারটা ছাড়ো তো।
দেখো এই যে এটা কি গাছ জানি বলো, এটা মানি প্ল্যান্ট। কত বড় বড় পাতা দেখেছো?
এইটা মানে প্ল্যান এত ছোট ছোট হয়তো পাতা না।
হ্যাঁ বড়। না না ওখানে সোনারপুরেও দেখেছি একটা জায়গায় এরকম বড় বড় পাতা, বিভিন্ন রকম হয়।
ওখানে টাকা হয়, টাকা হয়।
হ্যাঁ দেখো দুদিকে ধান গাছ, মাঝখান থেকে আমরা চলেছি।
হাত গাছের ওপরে আবার কি সব রয়েছে
দিতে হচ্ছিল তো, এই বাইকে করে আসছিল।
কিন্তু এখানে কিন্তু মন্দির আছে না, ছোটখাটো অনেক মন্দির আছে। এই ম্যাও আয়, এই যে।
কোন দিকে মিউ? ওটা অনেক কিউট কুকুর।
শোনো না, ওইখান দিয়ে যখন আসবে না,
হুম বলো না। হ্যাঁ এই যে হাম্বা, এই আমাদের দেশের হাম্বা,
ওই তো
ওই যে আমাদের দেশের হাম্বা।
হুম, এগুলো দেখি।
হ্যাঁ
আইলো আইলো ওটাও বিচ্ছিরি দেখতে, গোবর টোবর মেখে একা পাবে।
হ্যাঁ হ্যাঁ কি করবো, ওদের স্নান করায় না পরিষ্কার। এই আয় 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 আয়, সেই ওদিকে আসা ডাকছে, ওটা চলে আসবে।
এই
আয় আয় আয়, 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 আয়। ডাকছে আর পালাচ্ছে, কি সুন্দর।
এই জলটা খাওয়ার জল কেন উঁচু করে বাঁধাই করে রেখে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ নিজে ভয় পাচ্ছে। আর দেখেছো এই পুকুরটা দেখো কি সুন্দর, দেখো কতটা বাঁধানো, দেখো এই দেখো এই দিকটা দেখো, এদিকটা দেখো না, এই যে কি দেখো কি সুন্দর।
খোলা দিয়ে বাঁধিয়েছে, কিন্তু এখন এটা ব্যবহার হয় না। দেখো জল পড়তে
হুম
মানুষ স্নান করলে আর ফিরে পাবে না মানুষ।
এই বাহিনী ডেকে এনেছে। এই না আমরা এদিকে যাই, দরকার নেই যাবো না এদিকে। এবার আরো কুকুর জমবে, এই ওদিকে চল, সব বাহিনী আসছে।
ওই দেখো ডাকছে চল। হ্যাঁ ছুটতে দে।
কি সুন্দর কতটা দেখ পাড় বাঁধানো উঁচু করে।
হুম, খোলা দিয়ে এগুলো, খোলা দিয়ে।
এই না এই যে টালি দিয়ে, টালি দিয়ে।
হ্যাঁ এগুলো খোলা।
মন্দিরটা অনেক পুরনো, আগের সেই মন্দির। এখানে লেখা আছে তেরোশো ছেচল্লিশ। এই প্রতি শনিবার মঙ্গলবার শীতলা পুজো সকাল দশটা।
দেখো পেঁপে গাছটা কি রোগা, তার পেঁপে গুলো হয়েছে দেখো।
হ্যাঁ টিং টিং একদম।
হ্যাঁ, তার পেঁপে গাছটা
খাওয়া যায় না তো,
হ্যাঁ
পেঁপে
মানে এরা
খাওয়া যায় না।
কিনে রেখে দিয়েছে।
হ্যাঁ
যতক্ষণ না
পুঁই শাক, পুঁই মিটুলি হয়ে গেছে, পুঁই মিটুলি হয়ে গেছে।
পুঁই বিটুলি হয়ে গেছে। হ্যাঁ কি ভালো লাগে পুঁই বিটুলি খেতে, কিন্তু ওই সহ্য হয় না, গ্যাস হয়ে যায়।
শাকের রাজা পুঁই, সেগুলো সহ্য হয় না, মাছের
হুম হুম
এই দেখো আমি ফুল গাছ
রাজা পুঁই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বসিয়েছি।
হবে একটু আগুন নিচু করে বস বাবান।
ওই দেখ এটা বসে পড়েছে, ওই তো তিনজন মিলে বসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা সামনে দুজন, সামনে দুজন, সামনে দুজন বল।
তাই তুই চলে।
না, সামনে দুজন হবে। আমি সামনে বসে যাচ্ছি। আমি এখানে বসবো, যেটুকু
হুম,
ও হবে গো, নালে
সে দেখছি।
আচ্ছা এই দেখো, তুমি এক কাজ করো না, তুমি দাদাকে সামনে তোমার বাইকে নিয়ে নাও না, আর
তুমি এদিকে ঘুরে আসো, ওর পাশে বসো।
আমি তো বাইক রেডি করে রেখে
গুড্ডু সামনে বসে পড়ো, গুড্ডু গুড্ডু সামনে বসে পড়ো, আর তুমি দাদাকে হচ্ছে কি তোমার বাইকে নিয়ে নাও।
এই পাবজি, পাবজিকে আদর করতে ইচ্ছা করছে না, হাত দিতে পারবো না।
দাদা আমার বাইক চালিয়ে যাবে?
আচ্ছা না না, গাড়ি ঢুকছে কিন্তু,
চাদর দেবো গুড্ডু? আরে অসুবিধা নেই, তুমি তোমার বাবার কাছে পাঠিয়ে দেবে পরে স্কুলে কাকুর কাছে দিয়ে দেবে। দাও
কিচ্ছু হবে না।
না না না, এই দেখো গুড্ডু শীত করছে, চাদর দিচ্ছি, চাদর দিচ্ছি।
আর ঠিক আছে, দিচ্ছি তুই গাড়িটা সাইড করে।
না না,
সবার ভিডিও দেখা যাচ্ছে না, যদিও কাউকে দেখা যাচ্ছে।
পরে তোমার বাবা কাকুর কাছে পাঠিয়ে দেবে।